ডুয়ার্সের বানারহাট ব্লকের গ্যান্দ্রাপাড়া চা বাগানে শনিবার রাতে খাঁচাবন্দি হলো একটি পূর্ণবয়স্ক লেপার্ড। উল্লেখ্য, বাগানের কুড়ি ও একুশ নম্বর সেকশনের মাঝে কয়েকদিন ধরে লেপার্ডের আনাগোনা লক্ষ্য করা যাচ্ছিল। এরপর শ্রমিক ও স্থানীয়দের নিরাপত্তার কথা ভেবে বন দপ্তরের পক্ষ থেকে খাঁচা পাতা হয়। এদিকে শনিবার রাত প্রায় নটা নাগাদ বাগানের কয়েকজন শ্রমিক লেপার্ডের গর্জন শুনে ঘটনাস্থলে গিয়ে দেখেন খাঁচার ভেতর বন্দি বন্যপ্রাণীটি ছটফট করছে। খবর পেয়ে দ্রুত ঘটনাস্থলে পৌঁছায় বিন্নাগুড়ি বন্যপ্রাণ বিভাগের আধিকারিক ও কর্মীরা। খাঁচা সহ লেপার্ডটিকে উদ্ধার করে নিয়ে যান বনকর্মীরা। লেপার্ডটি সুস্থ থাকলে আজকে সেটি জঙ্গলে ছেড়ে দেওয়া হবে বলে জানা গেছে।
কেন্দ্রাপাড়া চা বাগানে কিছুদিন আগে কেন্দ্রাপাড়া বাগানের ম্যানেজারের কথা মতন ওনার রিকোয়েস্টে একটা খাঁচা ইনস্টল করা হয় এবং সে খাঁচাতে খাঁচাটা আমরা পর্যবেক্ষণে রাখছিলাম। তো আজকে সন্ধ্যাবেলা হঠাৎ করে খবর আসে যে ওই বাগানের খাঁচাতে বাঘ ধরা, লেপার্ড ধরা পড়েছে। আমরা সেই মতন সঙ্গে সঙ্গে ওখানে পৌঁছে পৌঁছে গিয়ে সেই লেপার্ডটাকে ওখান থেকে রেস্কিউ করে নিয়ে আসি। লেপার্ডটা পূর্ণবয়স্ক লেপার্ড। আপাতত ওটাকে পর্যবেক্ষণে রাখা হবে আজকে এবং তারপর ঊর্ধ্বতন কর্তৃপক্ষের নির্দেশ অনুযায়ী আমরা কাজ করব।